কেরু অ্যান্ড কোং বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের অধীনে চুয়াডাঙ্গা জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দামুড়হুদা উপজেলার দর্শনায় এই শিল্প কমপ্লেক্সটি অবস্থিত। উনিশশো আটত্রিশ সালে এই শিল্প প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। সে সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট ও একটি ওষুধ কারখানা যাত্রা শুরু করে। স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা করে। মোট ভূমির পরিমাণ তিন হাজার পাঁচশো বাহাত্তর একর, যার ভেতরে আবার দুই হাজার চারশো পঞ্চাশ একর কৃষি জমি। আর এসব কৃষি জমিতেই চাষ করা হয় আখ।
আসলে আপনারা জানেন দিন দিন জমির পরিমাণ কমে যাচ্ছে, মাথা পিছু ছোটো জমির পরিমাণ ছোটো হচ্ছে। সেজন্য আমরা চাষিদের উৎপাদন কীভাবে বাড়ানো যায় সেই দিকে আমরা নজর দিয়েছি। চাষিকে লাভবান করতে পারলে আমরা বেশি আখ উৎপাদন করতে পারবো, আবাদ বাড়াতে পারবো। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। আমরা সেই দিকে কাজ করাতে দিন দিন আমাদের আখ আবাদ আবার বাড়ছে, এমনকি আমাদের ফলন বাড়ছে। আমরা আমাদের কি সার্বিকভাবে আমাদের মিলে কাঁচামালের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। চাষিদের যে আখের মূল্য দেওয়া হচ্ছে এটা একটা সুন্দর মূল্য। বিকাশের মাধ্যমে অনলাইন পেমেন্ট সঠিক সময় চাষিরা পেয়ে যাচ্ছে। এতে করে চাষিরা আসলে উদ্বুদ্ধ হচ্ছে।
চিনির উৎপাদন শুরু হয় আখ সংগ্রহের মাধ্যমে। আখগুলো মাঠ থেকে কেটে কারখানায় নিয়ে আসা হয়। প্রথমে আখগুলো একটি মেশিনের দ্বারা পরিষ্কার করে কাটা হয় এবং বিশেষ মেশিনে পিষে রস বের করা হয়। এই রসকে পরে বিশুদ্ধ করার জন্য ফিল্টার করা হয়। উৎপাদন প্রক্রিয়ায় আখের রস বিশুদ্ধ করার জন্য গুরুত্বপূর্ণ একটি ধাপ হল চুনের ব্যবহার। আখ থেকে রস সংগ্রহের পর সেটি ফিল্টার করার আগে চুন যোগ করা হয়। চুন রসের অম্লতা কমিয়ে আনে এবং এতে থাকা ময়লাগুলোকে জমাট বাঁধতে সাহায্য করে। তারপর চুল্লিতে তাপ দিয়ে ঘন করা হয়। ঘন রসকে ক্রিস্টালাইজেশনের প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হয়, যেখানে তা শর্করার স্ফটিক আকার ধারণ করে।
স্ফটিকগুলো শুকানোর পর সেগুলোই চিনি হয়ে ওঠে। তারপর প্যাকেজিংয়ের মাধ্যমে বাজারজাত করার জন্য প্রস্তুত করা হয়। এভাবেই কারখানায় আখ থেকে তৈরি হয় মিষ্টি ও খাঁটি চিনি। চিনির পাশাপাশি কেরু অ্যান্ড কোং বিভিন্ন উপপণ্য উৎপাদন করে। কোনো কোনোটি অ্যালকোহল উৎপাদনের মূল কাঁচামাল, কোনো কোনোটি জ্বালানি হিসাবে ব্যবহার হয়, কোনোটা স্যানিটাইজার তৈরিতেও ব্যবহার হয়। তবে সবচাইতে বেশি লাভজনক হচ্ছে কেরু অ্যান্ড কংয়ের অ্যালকোহল। কেরুর অ্যালকোহল ফ্যাক্টরি দেশের একমাত্র সরকারি ডিস্টিলারি, যা উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। প্রক্রিয়াটি শুরু হয় মোলাসেসকে ফার্মেন্টেশনের মাধ্যমে ইথানলে রূপান্তরিত করার মাধ্যমে। এরপর ডিস্টিলেশন প্রক্রিয়ার মাধ্যমে ইথানল বিশুদ্ধ করে অ্যালকোহল তৈরি করা হয়। এখানে নয়টি ব্র্যান্ডের ফরেন লিকার বা বিদেশি মদ তৈরি হয়। এই ফরেন লিকার ঢাকা, চট্টগ্রাম ও দর্শনায় কেরুর নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে বাজারজাত করা হয়। বছরে প্রায় উনচল্লিশ লাখ বিশ হাজার বোতল ফরেন লিকার উৎপাদিত হয় এখানে। আর বাংলা মদের বার্ষিক উৎপাদন প্রায় ছাব্বিশ লাখ লিটার। বাংলাদেশের পনেরোটি চিনিকলের মধ্যে একমাত্র কেরু অ্যান্ড কোম্পানিকে লোকসান গুনতে হয় না। এর লাভের প্রায় সম্পূর্ণটাই আসে এখানকার ডিস্টিলারি ইউনিট থেকে। টানা পাঁচ বছর প্রায় ষাট কোটি টাকা করে লাভ করছে এই প্রতিষ্ঠানটি।